নমস্কার বন্ধুরা, GREEN VIEW চ্যানেলে আপনাদের স্বাগত। সময়টা চলছে মার্চ মাস, আর এই সময় জামরুল গাছে ফুল আসার সময়। তো জামরুল গাছে ফুল আসার পর ঠিক কী কী পরিচর্যা আমরা করব এবং কী কী পরিচর্যা আমরা একদমই করব না, এবং যাদের কাছে এখনও ফুল আসেনি তারাই বা ঠিক কী কী পরিচর্যা করবে তাই নিয়েই আজকের ভিডিও। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই কেউ কোথাও যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এটি আমার থাই ভ্যারাইটির সবুজ মিসাইল জামরুল। এই গাছটিতে কী মাত্রায় ফুল এসেছে। এটি একটি 10 ইঞ্চি টবে বসানো আছে। তো এই সময় আমাদের জামরুল গাছগুলিকে ছাদের এমন একটা জায়গায় রাখতে হবে যেখানে সর্বোচ্চ সূর্যালোক পৌঁছায়। সম্পূর্ণ দিনের মধ্যে সবথেকে বেশি সূর্যালোক যেখানে পৌঁছায় সেখানে যদি আমরা গাছগুলিকে রাখি তাহলেই আমরা আমাদের জামরুল গাছগুলি থেকে ম্যাক্সিমাম ফ্রুটিং পেতে পারি। ছাওয়া জায়গায় জামরুল গাছ রাখলে কিন্তু আমরা ফলন ভালো পাবো না। তাই আমাদের জামরুল গাছগুলিকে সূর্যালোক যেখানে সর্বোচ্চ পৌঁছায় সেখানেই রাখতে হবে। তো সূর্যালোক তো হয়ে গেল, এবার আমরা জল কিভাবে দেবো গাছে। তো দেখুন, যাদের কাছে ফুল এসে গেছে তারা কিন্তু জল নিয়মিত গাছে দেবেন, অর্থাৎ টবের মাটি যেন সবসময় ময়েস্ট থাকে। এবং যাদের কাছে ফুল এখনও আসেনি তারা কিন্তু জলটা একটু মেপে দেবেন, অর্থাৎ টবের মাটি শুকিয়ে আসলে তবেই জল দেবেন, আর তাহলেই দেখবেন তাদের গাছেও তাড়াতাড়ি ফুল চলে আসবে। তো এবার আসা যাক গাছে কি খাবার দিতে হবে। তো যারা অক্টোবর মাসে গাছে ভরে খাবার দিয়েছেন তারা, বা যারা খাবার দেননি তারাও এই সময় গাছে দুটি খাদ্য উপাদান আমাদের প্রদান করতে হবে, সেটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট এবং পটাশিয়াম। তো সিঙ্গেল সুপার ফসফেট বা ট্রিপল সুপার ফসফেট আপনারা কী পরিমাণে দেবেন? প্রতি ইঞ্চি টব পিছু 1 গ্রাম, অর্থাৎ 10 ইঞ্চি মাপের যদি টব ব্যবহার করেন তাহলে 10 গ্রাম দেবেন, 18 ইঞ্চি মাপের যদি টব ব্যবহার করেন তাহলে 18 গ্রাম দেবেন। সিম্পলি এইভাবে টবের চারপাশে ছড়িয়ে দেবেন। এবং পটাশিয়ামের সোর্স হিসেবে আপনারা এই সময় নিতে পারেন NPK 0050। NPK 0050 আপনারা 5 গ্রাম প্রতি লিটার জলে ভালো করে গুলে নিয়ে প্রতি 10 ইঞ্চি মাপের টবের জন্য 300 ml জল দিয়ে দেবেন এবং প্রতি 18 ইঞ্চি মাপের টবের জন্য 500 ml জল দেবেন। এবং যদি হাফ ড্রামে গাছ বসানো থাকে তাহলে 2 লিটার NPK 0050 গলা জলটা আপনাদের গাছে প্রদান এই সময় করতেই হবে।
তো খাবার হিসাবে আপাতত এই দুটোই দেবেন। কোনো রকম নাইট্রোজেন বেস খাবার কিন্তু এই সময় গাছে দেবেন না। কোনো রকম ভারী খাবার এই সময় গাছে প্রদান করলে ফুলগুলো সব ঝরে যাবে। গাছ তার বৃদ্ধিতে মন দিয়ে দেবে, নতুন পাতা কচি ডালপালা বেরিয়ে গাছ ভরে উঠবে। তাই এই সময় কোনো রকম মিশ্র জৈব সার, চাপান সার দেওয়ার কোনো প্রয়োজন নেই। খাবার প্রদানের পাশাপাশি আমাদের একটি ভালো মানের অনুখাদ্য গাছকে এই সময় ফুল ফোটার আগে বা যাদের কাছে এখনও ফুল আসেনি তারাও এই সময় দিয়ে দেবেন। তো যে কোনো একটি ভালো মানের অনুখাদ্য, সেটা আপনারা মোবিন ব্যবহার করতে পারেন, অ্যাগ্রোমিন গোল্ড ব্যবহার করতে পারেন, বায়োভিটা এক্স ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই, প্রত্যেকটাই ভালো অনুখাদ্য। তবে যে অনুখাদ্যই ব্যবহার করেন না কেন তার ডোজটা খুব ভালো করে দেখে নেবেন। এই ডোজ যদি মাত্রাতিরিক্ত হয় তাহলেও কিন্তু ফুল ঝরে যাবে। জামরুল গাছের ফুল এবং পাতা কিন্তু খুবই সেন্সিটিভ হয়, অল্পতেই রিয়াক্ট করে, তাই খুব সাবধান। ডোজ একটু কম হলেও ক্ষতি নেই, কিন্তু একটু বেশি যেন কোনোভাবেই না হয়। তো এবার আসা যাক জামরুল গাছে রোগ পোকা কী করে দমন করব। তো দেখুন, আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, জামরুল গাছে রোগ পোকা বলতে শুধুমাত্র লেদা পোকা। এই দেখুন পাতাগুলোকে এরকম করে খায়, এই যে এরকম করে খায়, দেখুন এই লেদা পোকাগুলোর আক্রমণ দেখা যায় এবং সেই সঙ্গে সাদা মাছির আক্রমণ দেখা যায়। তো এইগুলো খুব একটা বড় ব্যাপার নয়, তাই আমি অন্তত জামরুল গাছে খুব একটা কীটনাশক স্প্রে করি না। তো আমরা যদি সপ্তাহে অন্তত দুবার পরিষ্কার জল স্প্রে করে যদি গাছের পাতাগুলোকে ভালো করে ধুয়ে দিই, অর্থাৎ গাছগুলিকে যদি স্নান করিয়ে দিতে পারি, তাহলে কিন্তু এই রোগ পোকার আক্রমণ খুবই কমে যায় এবং সেই সঙ্গে গাছে খুব একটা ফাঙ্গাসের আক্রমণও দেখা যায় না। তাই আমি জামরুল গাছে কিন্তু ব্যক্তিগতভাবে কোনো রকম পেস্টিসাইড বা ফাঞ্জিসাইড স্প্রে করি না, আমার মনে হয় না খুব একটা প্রয়োজন পড়ে। জামরুল গাছের পাতা কিন্তু খুবই সেন্সিটিভ হয়, তাই অকারণ পেস্টিসাইড ফাঞ্জিসাইড প্রয়োগ করে পাতাগুলোকে পোড়াবেন না, তাহলে কিন্তু সমস্ত ফুল ঝরে যাবে। একান্ত যদি দেখেন সাদামাছির আক্রমণ অত্যাধিক হয়ে গেছে, অর্থাৎ প্রতিটা পাতার নিচে সাদামাছির আক্রমণ লক্ষ্য করা যাচ্ছে, সেক্ষেত্রে হাত দিয়ে সেই জায়গাগুলো পরিষ্কার করে দেবেন। আর যদি পেস্টিসাইড ইউজ করতেই হয়, খুব ইচ্ছা করে পেস্টিসাইড প্রয়োগ করার, তাহলে একদম জৈব কীটনাশক অর্থাৎ নিম তেল ইউজ করতে পারেন। নিম তেল বিভিন্ন ppm এর হয়, যে ppm এর নিম তেল ইউজ করছেন আপনারা সেটা সেই ডোজ অনুযায়ী দেবেন। মাত্রাতিরিক্ত ডোজ কিন্তু এই সময় গাছে প্রয়োগ করলে গাছের পাতা পুড়ে যাবে, ফুল পড়ে যাবে, সারা বছরে খাটনি বেকার যাবে। ফুল ফুটে যাওয়ার পর ফুলের পুংকেশর চক্রগুলো যখন সম্পূর্ণ ঝরে যাবে, অর্থাৎ ফলের গুটি যখন সেট হবে, তখন এই সম্পূর্ণ গাছটাকে যদি আমরা মশারি দিয়ে ঢেকে দিতে পারি অথবা কিছুটা ফ্রুট থিনিং করে দিয়ে প্রত্যেকটা ফ্রুটকে যদি আমরা ব্যাগিং করে দিতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের ফলগুলিকে ফলের মাছির আক্রমণ থেকে বাঁচাতে পারবো। জামরুল গাছে ফলের মাছির আক্রমণটা মারাত্মকভাবে হয়। প্রত্যেকটা ফলে ফলের মাছি এসে ডিম পেড়ে দিয়ে চলে যাবে। আপনার ফল যেমন ম্যাচিওর হবে, ফলের মধ্যে কিন্তু ডিম ফুটে লার্ভাও ম্যাচিওর হবে। ফলে আপনারা যখন ফল খেতে চাইবেন তখন দেখবেন ভেতরে পোকা হয়ে গেছে। তো এটা কিন্তু করতেই হবে, নাহলে ফল একটাও খেতে পারবেন না। এর পরিবর্তে আপনারা আরেকটা জিনিসও ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে ফেরোমেন ট্র্যাপ। সেটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। ফেরোমেন ট্র্যাপের মাধ্যমে কিন্তু ফলের মাছিকে অনেকটাই আটকানো যায়। তো বন্ধুরা, এভাবেই আপাতত জামরুল গাছগুলি পরিচর্যা করুন, তাহলেই আপনারা দেখবেন জামরুল গাছগুলি থেকে ম্যাক্সিমাম ফলন আপনারা পাচ্ছেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং এরকমই গার্ডেনিং ওরিয়েন্টেড ভিডিও আরও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেলটিকে অন করে নেবেন। আর ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে গিয়ে প্রশ্ন করবেন, আমি তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে এতক্ষণ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।